নমস্কার বন্ধুরা, অনেকদিন একটা ভিডিও দেওয়া হয়নি আমার শরীর খারাপের জন্য, তাই আজকে মনে করলাম যে আজকে আমার নিজের একটা ছাদে ছোট্ট বাগান করেছিলাম, তাই সেইটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ আমি এই মুহূর্তে ছাদে চলে এসেছি। আর এখানে প্রথমে দেখা দেখাচ্ছি যেটা গোলাপ গাছ বসিয়েছিলাম ছোট, এখান থেকে ছোট ছোট ডাল বেরোচ্ছে। আর এরপরে এখানে একটা জবা গাছ আছে, এটাও ডাল কাটা কেটে বসানো এই গাছটা হচ্ছে। এরপরে দেখতেই পাচ্ছ যে লাউ গাছ, কিন্তু লাউ গাছটা বসিয়েছি আর হবে না মনে হচ্ছে, কারণ আরও আগে বসানো উচিত ছিল। আর এখানেই দেখতে পাচ্ছ গাঁদা গাছ বসানো ছিল, গাঁদা গাছের সাথে বসিয়েছিলাম আমি ডালিয়া গাছ। ডালিয়া গাছগুলো পাশে দেখতে পাচ্ছ একটা হয়েছে। তো এই মুহূর্তে গাছে কুড়িও চলে এসছে, তো এই কুড়িটা রাখবো না ভেঙে দেবো সেটা তোমরা জানিও, তাতে কি বেশি ফুল পাওয়া যাবে। এরপরে দেখতে পাচ্ছ এখানে চন্দ্রমল্লিকা আছে, এই কালারের তিনটে কালার আছে আমার কাছে, হলুদ, এই অরেঞ্জ কালার, আর একটা ওইদিকে আছে। তো এখানেও দেখতে পাচ্ছ ডালিয়া, ডালিয়া গাছের তিনটে গাছ গাছ করেছিলাম, তিনটে গাছ করেছিলাম, আর বাদ বাকি করেছিলাম ছটা গাঁদা, আর তার সাথে আরও করেছি, সবই তোমাদের সাথে এক একটা করে তুলে ধরছি, তোমরা দেখো ভিডিওটা। এই শীতকালে গাছ কার না ভালো লাগে, আর নিজেদের ঘরের ছাদের মধ্যে এরকম গাছ যদি ফুল হয় তো খুবই সুন্দর লাগে দেখতে। তাই আমি সেইগুলো ভেবেই এই টবগুলো আমি এনেছিলাম বড় বাজার দিয়ে কিনে, আর তার মধ্যে আমি এই গাছগুলো বসিয়েছি, ছোটো ছোটো গাছগুলো এনে বসিয়েছিলাম। এখন এক মাসের মতো হয়েছে, তো এতটা বড় হয়ে গেছে। তো এখানে লঙ্কা গাছ বসিয়েছিলাম সাথে, দেখো লঙ্কার যা দাম, তাই ভাবলাম যে দুটো লঙ্কা গাছও বসাই, দুটো না সরি আমি চারটে লঙ্কা গাছ বসিয়েছিলাম। তো লঙ্কা গাছের সাথে আরও গাছ বসানো আছে আমার। তো আগে লঙ্কা গাছগুলো দেখাই, এই মুহূর্তে দেখতে পাচ্ছ ফুল চলে এসছে লঙ্কা গাছগুলোর মধ্যে। আর এই গাছ গাঁদা গাছগুলো বাড়ছে না, বড় হচ্ছে না কেন আমি জানি না, কিন্তু আমি খোল পচা দিচ্ছি, সার দিয়েছি, তাও এই গাছগুলো বাড়লো না, এর মধ্যে ফুল চলে এসছে। এই গাছগুলো বাড়াবার জন্য যদি কেউ জানে কী সার প্রয়োগ করতে হবে আমাকে একটু কমেন্টে জানিও তো বন্ধুরা, কী সার দিলে এই গাছগুলো বড় হবে। তো সেই বুঝে আমি সেই সারই দেবো এই গাছেতে, যাতে তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর লঙ্কা গাছগুলোতেও ফুল চলে এসছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর হয়েছে। আর এখানে আর এক আরও লঙ্কা গাছ আছে, তো সবে তো এগুলো দেখাচ্ছি। এখানে গাছ লঙ্কা গাছ বসিয়েছিলাম টোটাল আমি চারটে, তার মধ্যে এদিকে তিনটে আছে আর একটা জাত আলাদা ছিল, সেই কালো কালো লঙ্কা, কী নাম আমি জানি না। তো ওইটাতে তো লঙ্কা দুটো হয়েছিল, তারপর থেকে আর হচ্ছে না। তো সেটাও আমাকে জানিও, যাতে ফল আমি কী করে বেশি পাবো, কী সার প্রয়োগ করলে আমি ফল বেশি পাবো, ঠিক আছে। ওইদিকে আরও গাছ আছে দেখতেই পাচ্ছ। তো এখানে বকুলি গাছ হয়েছে দুটো, মানে গাছ বসিয়েছিলাম, বকুলি ধরেও গেছে। তো সাইজ কত বড় হবে জানি না, কারণ আমার এই গাছের সম্পর্কে কিংবা কোনো ফুল গাছ, ফল গাছ কিংবা সবজি গাছের সম্পর্কে কোনো আইডিয়া নেই। ফার্স্ট প্রথম শখেতে করা এইগুলো, নিজের ছাদে ছোট্ট মতো একটা বাগান করে তোলা। তো এই গাছগুলো যদি পুরোপুরি আমি সফলভাবে করতে পারি পরের বছর আরও চেষ্টা করব আরও ফুল গাছ এবং তার সাথে সবজি গাছ আর ফল গাছও করার আমার চেষ্টা অনেক ইচ্ছে আছে। তো তোমরা কমেন্টে আমাকে জানিও যে এইসব গাছে কী সার প্রয়োগ করলে গাছ ভালো হয়, ফুল বড় হবে এবং ফল আমি বেশি পাবো, সেই বুঝে আমি সেই সেই সারই আমি ব্যবহার করব। যারা বাংলাদেশ থেকে দেখছো তারাও কমেন্ট করতে পারো, যারা ইন্ডিয়া থেকে দেখছো তারাও কমেন্ট করো। আমার সকল বন্ধুদের কাছে আমি এটাই চাই যাতে আমার পাশে থাকো, আমাকে কমেন্ট করে জানাও কোন সার ব্যবহার করো তোমরা গাছে, সেটা জানালে আমার খুব ভালো হয়। দেখতে পাচ্ছ বেগুন গাছগুলো বসিয়েছিলাম, ছটা বেগুন গাছ বসিয়েছিলাম, গাছগুলো বেশ ভালোই হচ্ছে। আমি জাস্ট কিছু না, খালি খোল পচা দিচ্ছি, ছ দিন অন্তর অন্তর খোল পচিয়ে দিচ্ছিলাম। আর এর সাথে কী সার দিলে ভালো হবে সেটাও আমাকে জানিও, তাহলে খুব ভালো হয়। আর বাইরে গিয়ে আমি ভিডিও করতে পারছি না, কারণ আমার কদিন আগে মানে বুকে মানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেখানে চির খেয়ে গেছে, সেই জন্য আমি বাইরে যেতে পারছি না ভিডিও করতে। আর পুরোপুরি সুস্থ হয়ে যাই, তারপরে আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করবো তোমাদের জন্য বাইরে গিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, শেয়ার করো, লাইক করো, আর কমেন্ট করে বল জানিও আমাকে আমার ভিডিও কেমন লাগে। তো আজকের মতো এইটুখানি, বাই বাই, টাটা।